নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময়ের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন হেডলাইন্স কলকাতা। ইতিমধ্যেই আপনারা জানেন আরজিকরের খুন ও ধর্ষণের মামলায় সাজা ঘোষণা হয়েছে। সাজা ঘোষণা করেছেন নিম্ন আদালতে বিচারক অনির্বাণ দাস। সাজা ঘোষণা হয়েছে সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের। আর সাজা ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে রাজ্য হাইকোর্টের দ্বারস্থ হলো কেন? সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে। আর সেই পরিস্থিতিতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, তা হলো বিচারক অনির্বাণ দাস যে নির্দেশনামা দিয়েছিলেন নিম্ন আদালতে, সেই নির্দেশনামায় কেন তিনি সঞ্জয় রায়কে ফাঁসির সাজা দিলেন না, কেন তিনি যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিলেন, সেই কারণটা তিনি জানিয়েছেন সেই নির্দেশনামায়। তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি সেখানে জানাচ্ছেন ফাঁসির সাজা হলো ব্যতিক্রম, যাবজ্জীবন কারাদণ্ড হলো নিয়ম। অর্থাৎ তিনি বলছেন যে চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, নখের বদলে নখ বা প্রাণের বদলে প্রাণ, এইভাবে বিচার করা কিন্তু উচিত নয়। তিনি বলছেন বর্বরতাকে বর্বরতা দিয়ে বিচার করা উচিত নয়। অর্থাৎ এখানে উঠে আসছে মানবাধিকারের প্রশ্ন। কিন্তু এর আগেও আমরা দেখেছি নিম্ন আদালত কিন্তু ফাঁসির সাজা ঘোষণা করেছিল বেশ কিছু কেসে, যেমন গুড়াপ, ফারাক্কা, এরকম বিভিন্ন কেসে কিন্তু নিম্ন আদালত থেকেই ফাঁসির সাজা ঘোষণা হয়েছিল, কিন্তু এক্ষেত্রে হলো না। তবে প্রশ্ন উঠছে, বিচারক অনির্বাণ দাস কি তাহলে ধর্ষণ খুন কাণ্ডে সঞ্জয় রায়ের যে অপরাধ তাকে কি লঘু করে দেখলেন? আরও প্রশ্ন উঠছে, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফাঁসির দাবিতে হাইকোর্টের কাছে দ্বারস্থ হচ্ছেন, সেখানে প্রশ্ন উঠছে মানবাধিকার যেখানে লঙ্ঘন হচ্ছে ফাঁসির সাজা ঘোষণায়, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাবি করেছেন তিনি একজন আইনজীবী, আইনজীবী হিসেবে তিনি এগুলো সবটাই জানেন, সেক্ষেত্রে কি তিনি কেন এই পদক্ষেপ নিচ্ছেন? এটা কি কোনো পলিটিক্যাল স্টান্ট? ফাঁসির দাবিতে হাইকোর্টে যাওয়ার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কি অন্য কোনো কারণ রয়েছে? এই বিষয়ে আমরা কথা বলে নিয়েছিলাম মানবাধিকার কর্মী এপিডিআর এর সুজাত ভদ্রর সঙ্গে। তিনি কি বলছেন দেখুন।
বিচারক যেটা বলেছেন সেটা অনেকটা আইনের সম্মান তো রয়েছে, এবং ল কমিশন যেটা, ল কমিশনের ডেথ পেনাল্টির উপরে যে বক্তব্য আছে এবং যেটাকে খারিজ করতে বলেছে ডেথ পেনাল্টির ব্যাপারটা, সেটা সবসময় এটা আমরা মানবাধিকার সংগঠন হিসেবে বা মানবাধিকারের দৃষ্টিভঙ্গিতে সারা পৃথিবীতেই এটা অনেকটা গৃহীত। ডেথ পেনাল্টিটা বা ক্যাপিটাল পানিশমেন্ট কেউই এখন সমর্থন করে না, দু একটা কয়েকটা দেশ বাদ দিলে অবশ্য।
আর আমাদের এখানে আমাদের মুখ্যমন্ত্রী যা বলছেন সেটা তার রাজনৈতিক বিষয়, তিনি এটাকে একটা রাজনৈতিক ব্লেমের মধ্যে হিসাবে দেখছেন, তার সাথে মানবাধিকারের কোনো সম্পর্ক নেই। তাকে আনসার দিতে গেলে পলিটিক্যালি আনসার দিতে হবে। আমাদের বক্তব্য হচ্ছে উনি করতে পারেন, উনি একটা আইনও করেছিলেন এবং আইন করে জমাও দিয়েছেন, সেটা যদি গৃহীত হয় তখন দেখা যাবে। আমাদের প্রভিশনে, পেনাল প্রভিশনে কিছু কিছু জায়গায় তো রয়েছে এখন, ফলে উনি যদি ঢোকাতে চান ঢোকাতে পারেন সেটা, কিন্তু আলটিমেট বিচার তো আর মুখ্যমন্ত্রী করবেন না, আলটিমেট বিচার তো কোর্ট করবে, এবং কোর্টের মধ্যে যিনি বিচারক আছেন তার একটা বা জুরিসপ্রুডেন্সিয়াল ভ্যালু আছে। সব অনেক জাজেসরা তারা অনেক সময় দিয়ে দেন, ডেথ পেনাল্টি দিয়ে দেন, পরবর্তীকালে সেগুলো ঝুলে আছে।
হ্যাঁ, কিছুদিন আগেও আমরা দেখেছি ডেথ ডেথ পেনাল্টি হয়েছে।
আমাদের ইন্ডিয়াতেও যেসব, হ্যাঁ এখন প্রচুর ডেথ পেনাল্টি নতুন করে দু হাজার ইয়ের পরে বোধহয় আর হয়নি, আপনার ওই ধনঞ্জয়ের পরে
কিছুদিন আগেও লাস্ট কিছু কেসে গুড়াপ, ফারাক্কা এরকম কিছু কেসে আমরা ডেথ পেনাল্টি তো হয়েছে, ফাঁসির সাজা ঘোষণা হয়েছে নিম্ন আদালত থেকে।
হয়েছে হয়েছে কিন্তু সেটা এক্সিকিউটেড হয়নি, এটা ফেলে রাখা আছে, ওটা ওই যাবজ্জীবনের মতো হয়ে আছে।
হ্যাঁ,
ডেথ পেনাল্টি রয়েছে কিন্তু এক্সিকিউশনে এক প্রণব মুখার্জির আমলে কয়েকটা জিনিস তিনি দিয়েছেন, তাছাড়া আর কেউ ডেথ পেনাল্টিকে কেউ শেয়ার ইয়ে করছে না, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলও করছে না, হায়েস্ট অ্যাডমিনিস্ট্রেটিভ কোয়ার্টার থেকেও অনেকেই এর বিরোধী। এখন আমাদের মুখ্যমন্ত্রী কেন বলছেন সেটা তিনি বলতে পারবেন, তবে তিনি যে আইন করেছেন সেই আইনেও ওইটা রয়েছে, ফাঁসির ব্যাপারটা রয়েছে, আর হ্যাঁ অপরাজিত বিল যেটা, আর সেটা গৃহীত হওয়ার চান্সও খুব কম, আর গৃহীত হওয়ার খুব দরকার আছে বলে মনে হয় না, কারণ যে আমাদের এই ইয়ের ক্ষেত্রে, অভয়ার ক্ষেত্রে যে ধারাগুলো ব্যবহৃত হয়েছে সেখানে তো ডেথ পেনাল্টি আছে, আবার আলাদা করে কি আইন হবে?
অপরাজিতা বিল। হ্যাঁ,
বরং মুখ্যমন্ত্রী যদি তার পুলিশকে ঠিক করতেন এবং তার অ্যাডমিনিস প্রশাসনের যে দুর্নীতিটা আছে সেটার থেকে যদি বেরোবার চেষ্টা করতেন তাহলে সেটা সমর্থনযোগ্য ছিল, কিন্তু উনি প্রশাসনটা দুর্নীতিতে ডুবে আছে, পুলিশ দুর্নীতিতে ডুবে আছে, পুলিশের সহযোগিতায় কেসগুলো হচ্ছে। এবার তুমি যিনি অপরাধ করেছেন অপরাধী পোষার সমস্ত বন্দোবস্ত রেখে অপরাধীকে সাজা দিলে তো হবে না। আর এটা উনি ভালোই বোঝেন, উনি নিজের ওনার ল ডিগ্রি আছে, উনি যে আইন বোঝেন না এরকম নয়, যেটা যেটা করছেন বা যেটা বলছেন সেটা পুরোপুরি একটা পলিটিক্যাল স্টান্ট, আর কিচ্ছু না। এটা না বলাই ভালো ছিল, না বললে ওনার সম্মান বাড়তো না।
মানে ফাঁসির সাজা।
মানে উনি যদি যেসব যা করছেন বা যা বলছেন বা যা টুইট করছেন এগুলো না করলে ওনার সম্মানটা থাকতো, আর একটু বিবেচনা করে কাজ করলে উচিত ছিল।
হুম।
মুখ্যমন্ত্রী হিসাবে, অন্তত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে এটা করা দরকার ছিল।
কিন্তু সেটা উনি করেন।
ফাঁসির সাজা ঘোষণা আসলে মানবাধিকার লঙ্ঘন, আহ এমনটাই বলছেন আপনি, তাই তো?
বলুন। হ্যাঁ, সেটা তো লিখিত আছে, সেটা সব জায়গায় রয়েছে, দেশেও স্বীকৃত। এবং অ্যাকচুয়ালি ফাঁসি এখনো বিভিন্ন জাজেসরা দিয়ে দেন, কিন্তু দিয়ে দিলে সেটা এক্সিকিউশন হয় না। ওই একটা এক্সিকিউশন হয়েছিল, তারপরে আর হয় না, এক্সিকিউশন ফেলে রেখে দেওয়া হয়। কারণ ভারত তো এখনো অতটা ভয়ঙ্কর জায়গায় যায়নি, যদিও নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। একটা ভারতও আছে, কিন্তু নিয়ে এখন নয় মানুষ।
আচ্ছা, এই যে অপরাজিতা বিল, এর মধ্যে ফাঁসির সাজা ঘোষণার কথা রয়েছে, তো এর বিরুদ্ধে কি মানবাধিকার কর্মীদের কোনো পদক্ষেপ নেওয়ার প্রসঙ্গ আসছে?
পদক্ষেপ করার কিছু নেই। ওনারা একটা বিল যে কোনো বিধানসভায় পাস হতে পারে, সেটা পাস করলেই তার হবে, বিলটা এক্সিকিউটেড বিলটাতে যাবে, কনসেন্ট লাগবে, অনেক কিছু প্রক্রিয়াগত ব্যাপার আছে। কিন্তু এটা করে খুব লাভ নেই কোনো। এটা নেহাত পশ্চিমবঙ্গ সরকার নিজের বুকে চুনকালি পড়েছে, সেটাকে ধোয়া মোছার চেষ্টা করছেন। অপরাজিতা বিলের আর কোনো ইম্পর্টেন্স, ফলে এটাকে এটা এমনি আটকে থাকে, এটা নিয়ে নতুন কিছু করারও নেই, এটা একটা ডেড জিনিস। উনি বলছেন কিছুদিন বলবেন না হয়তো, কিন্তু এটা কোনো কাজ হবে না, কোনো এই জিনিসটাই ঠিক ইয়ে নয়, মানে হঠাৎ করে করেছেন তো, সে বুদ্ধি দিচ্ছে আমি জানি না ওনাকে কারা চালনা করছে, কাজের বুদ্ধিতে উনি কাজ করছেন জানি না। তবে বুদ্ধিমান লোকজন যদি প্রশাসনে থাকতো তাহলে তারা এই বুদ্ধি কখনো দিত না, এই বুদ্ধি দেওয়ার মতো জায়গা তাদের নেই, বরং অন্য বুদ্ধি দিত যে প্রশাসনটা ঠিক করুন, যাদের যাদের পুলিশের যে সমস্ত গাফিলতিগুলো আছে, সব থানার বিরুদ্ধে অভিযোগ উঠেছে সেগুলো করুন, পুলিশের যে দুর্নীতি সর্বস্তরে ছেয়ে গেছে সেটা করুন, পুলিশের যে ডাক ব্যবস্থা রয়েছে, ক্রাইমকে সাপোর্ট করে যে ব্যবস্থা রয়েছে পুলিশের সিস্টেমের মধ্যে সেটা করুন, সুপ্রিম কোর্টের যে পুলিশ রিফর্মসের যে জায়গাগুলো আছে সেগুলো ইমপ্লিমেন্ট করুন, যেতে মানুষের কল্যাণ হয়। এগুলোতে মন দিলে ভালো হতো। কোনো পরামর্শদাতা কে পরামর্শ দিচ্ছে গভর্নমেন্টকে আমরা জানি না, তা দিলেও খুব ভালো লোক দিচ্ছে বলে মনে হয় না।
আপনারা এতক্ষণ দেখছিলেন এই সময়ের বাছাই করা খবর নিয়ে হেডলাইন্স কলকাতা। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আমরা দেখেছি ইতিমধ্যেই ফাঁসির দাবি নিয়ে সরব হয়েছে গোটা রাজ্যবাসী এবং আমরা দেখলাম যে রাজ্য সরকারও ফাঁসির দাবিতে সরব হলো, সেক্ষেত্রে আপনাদের মতামত কি? ফাঁসির দাবিতে মানবাধিকার লঙ্ঘনের প্রশ্ন উঠে আসছে। ধর্ষণ খুনের মতন অপরাধমূলক ন্যাক্কারজনক ঘটনার জন্য ফাঁসির দাবি বারংবার মানুষের কাছ থেকে উঠেও আসছে, সেক্ষেত্রে আপনার বক্তব্য কি? আমাদের কমেন্ট করে জানান। আপনাদের স্বাধীন মতামতের জন্য আমাদের কমেন্ট বক্স সবসময় খোলা রয়েছে। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।